আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
হজরত কেমন আছেন?
জি। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি দেশের বাড়ি কোথায় বলেন তো?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
আপনি যখন আসছিলেন, বিয়ে করছিলেন?
জি। জি না।
তখন কেন আসলেন?
তখন আইছিলাম, আমার যে যৌন সমস্যা ছিল, দেখা যায় যে বিয়ে করতে ভয় পেতাম আর কি, যে ওইরকম সাহস পাইতাম না যে হয়তো সমস্যা আছে, এমনিও বুঝতাম যে সমস্যা আছে। আলহামদুলিল্লাহ বিয়ের <clears throat> 1-2 মাস আপনার কাছ থেকে ওষুধ খাইছি, খাওয়ার পরে আইছিলাম, এসে আপনার থেকে ওষুধ নিয়ে মানে এরপরে বিয়ে শাদী করছি। আলহামদুলিল্লাহ আপনি যে টিপস যে ওষুধ দিছেন আলহামদুলিল্লাহ তাতে যেভাবে বলছেন যে খাইলে যেভাবে সম্ভব আলহামদুলিল্লাহ ওইভাবে পাইছে আর কি।
প্রথমবার কেমন?
প্রথম পর্যায়ে 15-20 মিনিট, আর সেকেন্ড টাইম হচ্ছে আপনার আমি ইচ্ছা করলে যদি আধা ঘন্টা চাই ইচ্ছা, বা আমি যদি 40 মিনিট বা 50 মিনিট বা 1 ঘন্টা, মানে আমার ইচ্ছা অনুযায়ী।
সেকেন্ড টাইম? এটা সত্য?
জি সত্য।
যারা বিশ্বাস করে না তাদেরকে কি বলে আসলে বোঝানো যায়? অনেক রোগীরা এগুলো অবিশ্বাস করে না।
জি জি জি
আপনি তো মনে হয় চেম্বারে আসার আগে এটা নিয়ে খুব কনফিউশনে ছিলেন।
জি অবশ্যই আমি জি জি আপনার ভিডিওগুলো আমি সবসময় দেখি আর কি।
এটা কি আসলে সত্য?
জি আসলে সত্য।
আচ্ছা, স্ত্রী কি বলছে যে এটাতে টাইম বাড়লে তার কি হয়, সুবিধাটা কি?
টাইম বাড়লে <clears throat> সুবিধা আলহামদুলিল্লাহ, এটা একটা আনন্দ, সুখময় আনন্দ পাওয়া যাবে, যার কারণে দেখা যায় স্ত্রীও খুশি আর কি।
হ্যাঁ, এটা শিওর?
জি।
কখনো বোঝা গেছে বা বলছে সে?
জি না, কখনো বলে নাই।
মানে শরমে?
শরমে <clears throat> বলতে কি, শরমে না, আমি বুঝি তো যে কতটুকু তার লাগতেছে আর কি। এই অনুযায়ী দেখা যায় যে সে সন্তুষ্ট এবং ওই প্রথম পর্যায়ে যখন আমি যাই আলহামদুলিল্লাহ, দ্বিতীয় পর্যায়ে আমার যেতে দেয় না। আর গেলেও দেখা যায় যে আমি ইচ্ছা করলে 2-4-5 মিনিট সম্ভব না, কিন্তু উনি দ্বিতীয় পর্যায়ে হয়তো 2-4-5 মিনিট, কিন্তু আমার এই ওষুধ খাওয়ার পরে দেখা যায় যে আধা ঘন্টা 40 মিনিট, মানে এরকম হয় না, দ্বিতীয়বার এভাবে হইতে দেয় না।
মানে দ্বিতীয়বার যাইতে দিতে চায় না, মুশকিল। আচ্ছা যাই হোক, তো আমরা ভিডিও শেষ পর্যায়ে আছি। দর্শকদের উদ্দেশ্যে, যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের উদ্দেশ্যে তোমার হেদায়েতের কিছু কথা বলো।
হেদায়েতের এখানে আসলে আলহামদুলিল্লাহ চেষ্টা করতে হবে, সবাই দূর দূর থেকে আসে, আমি দূরে থেকে আইছি, আপনার কথা আপনার ভিডিও সব দিকে ভালো লাগছে, যার কারণে এখানে আইছি। আলহামদুলিল্লাহ আসলে আমাদের বিশ্বাস রাখতে হবে, প্রত্যেকটা ওষুধে আল্লাহর হাতে ক্ষমতা, মানুষ হলে মাত্র ওসিলা। আসলে ইনশাল্লাহ আশা করি ধৈর্য ধরতে হবে। আমি যে ভাই আজ তিনবারের বেলা আসলাম, তো এটা ধৈর্য ধরতে হবে যে আমি হয়তো 2 সপ্তাহ 1 মাস খাইলাম, আমার পরিবর্তন নয়, আমি যদি হাল ছেড়ে দিই তাহলে হবে না, আমার ধৈর্য ধরে আবার বারবার আসতে হবে। তা আসলে আশা করি আল্লাহর রহমতে সুস্থতা সেবা পাবে আর কি।
ঠিক আছে প্রিয় দর্শক শ্রোতা, যারা দেশে এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখলেন, এই দিনী ভাইটার জন্য দোয়া করবেন, তো দাম্পত্য জীবন সুখে থাকে। কোনো ধরনের অনলাইন থেকে ওষুধ কিনবেন না, টাকা পয়সা অগ্রিম চাইলে এক টাকাও লেনদেন করবেন না। আর এটা টেস্টো লাইফ হসপিটাল, আরশিনগর, ঢাকা, বসিলা ব্রিজ পার হয়ে আসতে হবে। আমার চেম্বার শুধুমাত্র ঢাকাতে। আল্লাহ হাফিজ।